আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গতকাল মেডিকেল যে ভর্তি পরীক্ষা ফলাফল পেয়েছ, তো এর মধ্যে কিন্তু তোমাদের অনেকে কাঙ্ক্ষিত যে ফলাফল তো সেটি যারা পাওনি, তো তোমাদের জন্য কিন্তু সেটি বিষয়ে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল যে ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ তো শুরু, তো মূলত সেটি আগামীকাল থেকে শুরু হবে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 20 জানুয়ারি 2025 সকাল 9টা 1 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণ আগামীকাল মঙ্গলবার 21শে জানুয়ারি থেকে শুরু হবে। SMS এর মাধ্যমে 1000 টাকা ফি দিয়ে এই আবেদন করা যাবে। রোববার 19শে জানুয়ারি এই ফলাফল প্রকাশ করা হয়। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে বিজ্ঞপ্তি জানানো হয়েছে 21শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারির মধ্যে 1000 টাকা অফেরতযোগ্য টেলিটকে SMS এর মাধ্যমে জমা দিয়ে পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করা যাবে। পুনঃনিরীক্ষার ফল আবেদনকারীকে যথাসময়ে জানানো হবে। এ ব্যাপারে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক গঠিত কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণ পদ্ধতি টেলিটক যে কোনো প্রিপেড মোবাইলের ফোন থেকে SMS করতে হবে। তো প্রথম যে SMS করতে হবে, তো আপনাকে আপনার হাতে থাকা স্মার্টফোনে গিয়ে SMS option গিয়ে বড় হাতের ক্যাপিটাল লিখবেন DGME space RSC। এরপর আপনার যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার রয়েছে 7 ডিজিটের, তো সেটি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তো এখানে কিন্তু উদাহরণ দেওয়া রয়েছে, যেমন DGME space RSC, এরপর আপনার যে রোল নাম্বারটি রয়েছে তো সেটি দিবেন। তো ফিরতি SMS একটি পিন নাম্বার আসবে। তো 2 নাম্বার যে SMSটি রয়েছে, ফি প্রদানের জন্য প্রাপ্ত পিন নম্বর দিয়ে SMS করতে হবে। তো আপনাকে অবশ্য আপনার হাতে থাকা স্মার্টফোনে মেসেজ অপশনে গিয়ে DGME RS C, এখানে কিন্তু ইএস এর এখানে স্পেস থাকবে না, তো এখানে যেভাবে দেওয়া রয়েছে সেভাবে থাকবে। এরপর আপনাকে পিন নাম্বার, যে পিন নাম্বার দেবে সেটি আপনাকে দিয়ে দিতে হবে এবং পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তো যদি আপনি না পান তো আমি সেই বিষয়ে একটি ভিডিও আপলোড করে দেব, তো সেটি কিন্তু আগামীকাল আপনাদের জন্য ভিডিও দেব, তো সেখানে দেখে কিন্তু আপনারা নিজে নিজে করে নিতে পারবেন। যেমন BGME space RSC, এখানে স্পেস থাকবে না, এস থাকবে। তো আপনাকে যে পিন নাম্বার দেওয়া হবে তো সেই পিন নাম্বার দিবেন। ফিরতি SMS ফি জমা বাবদ একটি প্রাপ্তি স্বীকার SMS পাওয়া যাবে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 17 জানুয়ারি 2024-25 শিক্ষাবর্ষে MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। Bangladesh Medical and Dental Council MBAD DC কর্তৃক প্রণীত নীতিমালা শর্ত অনুযায়ী অর্জিত স্কোরের ভিত্তিতে মেধা এবং পছন্দক্রম অনুযায়ী ৫,৩৭২ জন পরীক্ষার্থী ৩৭টি সরকারি মেডিকেল কলেজ ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করা হলো। তো পার্বত্য অঞ্চল ব্যতীত দেশের সমতল অঞ্চল উপজাতি কোটা কোড নং তো ৭৭। তো এখানে শিক্ষার্থীর তালিকা কোটা সপক্ষে সনদ প্রমাণ সহ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃক যাচাই আসতে পরিবর্তিতে প্রকাশ করা হবে। তো নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময়সীমা আগামী 2 ফেব্রুয়ারি হতে 8 ফেব্রুয়ারি অফিস চলাকালীন সময় পর্যন্ত। তো সংশ্লিষ্ট কলেজে অধ্যক্ষ কর্তৃক গঠিত স্থানীয় ভর্তি কমিটি ও মেডিকেল বোর্ড যথাক্রমে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মূল সনদপত্রসমূহ যাচাই করবেন এবং স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ করবেন। শিক্ষার্থীরা ভর্তির পর আবেদন পরিপ্রেক্ষিতে নিয়ম অনুযায়ী সর্বোচ্চ 3বার মাইগ্রেশনের জন্য বিবেচিত হবেন। আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সপক্ষে পরীক্ষার্থী কর্তৃক প্রমাণক প্রদানে ব্যর্থ হলে বা প্রদানকৃত তথ্য অসত্য বলে প্রমাণিত হলে সে যে কোনো সময় তার ভর্তি বাতিল পূর্বক আইন ব্যবস্থা গ্রহণ করা হবে। ভর্তি পরীক্ষার ফলাফল স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে mefwd.gov.bd, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে, স্বাস্থ্য অধিদপ্তর যে ওয়েবসাইট রয়েছে, তো এগুলো ওয়েবসাইট, এগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের টেলিটক এখানে যে নাম্বারটি রয়েছে SMS এর মাধ্যমে আপনার যদি কোনো সমস্যা হয় এই সংক্রান্ত তথ্য জানানো হবে। এছাড়া ভর্তি সংক্রান্ত তথ্যাদি সংশ্লিষ্ট মেডিকেল কলেজের অধ্যক্ষের দপ্তর থেকে জানা যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা কাঙ্ক্ষিত যে রেজাল্টটি পাননি, আবেদন করার পর হয়তো বা আপনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট তো সেটি পেয়ে যাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।